সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নলদহ বাজার মিরাজ ডেইরি ফার্মে। আমরা আজকে মিরাজ ডেইরি ফার্মে ঢুকে তার ফার্ম পরিবেশন করব। চলে আসলাম দেখুন মিরাজ ডেইরি ফার্মে। এখানে বিভিন্ন প্রজাতির গরু, ছাগল লালন পালন করা হয়। এই যে দেখছেন, আমরা তার ফার্মে চলে আসলাম। ফার্মের পরিবেশটা মাশাআল্লাহ সব সুন্দর। এখানে মেশিনও রয়েছে, ঘাস কাটা মেশিন। তো এখন আমরা তার দেখছি এখানে তার সে বিভিন্ন প্রজাতির ছাগল লালন পালন করে। ছাগলগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছেন। এখানে কয়েকটা প্রজাতির ছাগল দেখছি আমরা। চলে আসলাম আমার তার গরু ফার্মে। গরু ফার্মে এগুলো সম্ভবত পাকিস্তানি গরু ফার্ম, পাকিস্তানি গরু। আর এই যে সাদা যেগুলো দেখছেন এগুলা ফ্রিজিয়ান, এগুলা ষাঁড়। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে হয়েছে। এর সাইজ টাইজ অনেক সুন্দর হয়েছে। এই তিনটা গরু দেখছেন, লাল তিনটা গরু, এই লাল তিনটা গরু পাকিস্তানি গরু, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখুন। আর এগুলো হচ্ছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ষাঁড়, দেখতে মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর হয়েছে। সুন্দর পরিবেশন করছে, প্লাস সুন্দর পরিচর্যায় রাখছে। ওদের শরীর দেখে বোঝা যাচ্ছে ওদেরকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। দেখুন, এভাবে গরু লালন পালন করতে গেলে এভাবে পরিচর্যা করতে হবে, তাহলে আপনারা সামনের দিকে অতি দ্রুত অগ্রসর করতে পারবেন। এখন আমরা এই ফার্মে কর্মচারী একজনের সঙ্গে কিছু কথা বলবো। এখানে কি কি খাদ্য দেওয়া হচ্ছে গরুর খামারের জন্য?
ভাই, এনে ধানের গুঁড়া আর গমের ভুসি আর এই তিনটা জিনিস দেই ভাই, কোনো বাজে করে খাবার দিই না আমরা। আর শুধু কাঁচা ঘাস খাচ্ছে আর এলে খ্যার। হ্যাঁ, একটু
আচ্ছা ভাই, আপনার গরুর প্রত্যেকটা গরুর প্রতি দিনে সর্বোচ্চ কত কেজি করে এরকম খাদ্য পরিবেশন করতেছেন?
হ্যাঁ, সকালবেলা 4 কেজি লাগে আর রাত্রে 4 কেজি লাগে, 8 কেজি মোট।
ও, এই সবগুলা মিক্সার দিয়ে আপনি 8 কেজি পুরাই দেন?
8 কেজি পুরোটাই দিতেই হয়।
ও যাক, আপনার কাছে কি মনে হচ্ছে গরুগুলা যে অনুযায়ী লালন পালন করছেন সে অনুযায়ী কি সবকিছু সাইজ ঠিক হয়েছে ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো হয়েছে ভাই।
এর মধ্যে আমরা ঘাস প্লাস খড় কাটার মেশিন দেখলাম। আসলে খুবই অত্যাধুনিক পর্যায়ে এই ফার্মটি পরিচালনা করা হয়, যেটা আপনারা নিজ চোখে দেখলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ প্লাস যাবতীয় কাজকাম খুবই সুন্দর। এই যে দেখছেন, এখানে মোটামুটি 3, 4, 5টা বকনা গরু এগুলো, তাই না?
হ্যাঁ ভাই, বকনা
এগুলা কি ফ্রিজিয়ান?
অরিজিনাল ফ্রিজিয়ান
হ্যাঁ, সাইজ দেখে মনে হচ্ছে সুন্দর ফ্রিজিয়ান, তো খুব সুন্দর হয়েছে। এখন দুইটাই আছে এখানে, আরো কেনার পরিকল্পনা আছে?
ভাই, দুইটা আছে, আরো তিনটা আসবে ভাই, দুই একদিনের ভিতরেই আসবে।
ও, আর তিনটা আসবে। আসলে দেখুন সারগুলা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা সাইজ 7.5 মণ, 8 মণ, 9 মণের পর্যায়ে চলে গেছে। আসলে ফ্রিজিয়ান প্রজাতির এই সারগুলা খুবই উন্নত মানের। তো আমরা এখন একটু মিরাজ সাহেবের সঙ্গে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম ভাই। মিরাজ খান।
মিরাজ খান। তো আপনি একটা সুন্দর পরিবেশ করে আপনি গরু একটা ফার্ম করছেন, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
জি ভাই,
তো আপনি কতদিন হলো গরু ফার্মটা স্টার্ট করছেন?
3 মাস, 3 মাস প্লাস।
3 মাস প্লাস। 3 মাস প্লাস মোট গরু কিনছিলেন?
না, প্রথমে স্টার্ট করছি 6টা গরু দিয়ে, 6টা ফ্রিজিয়ান গরু দিয়ে।
ও, 6টা, মানে এই মানে সাদা কালারের যেটা ফ্রিজিয়ান গুলা।
এই 6টা, 4টা 2টা 6টা, সব সাদা সাদা কালো চকবক, এগুলো ফ্রিজিয়ান।
ও, তো 6টা গরু দিয়ে আপনি স্টার্ট করছেন।
জি,
তো 6টা গরু আপনি কত টাকা ইনভেস্ট করে কিনছেন?
আমি গরু কিনছি 7.5 লাখ
7.5 লাখ না 7.5 লাখ প্লাস আছে?
প্লাস আছে, 20-30 হাজার টাকা এদিক সেদিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কতদিন আগে করছেন?
3 মাস আগে আমি ডিসেম্বরের 3 তারিখে গরু কিনছি,
3 মাস আগে। যাক, ও যাক, মাশাআল্লাহ। তাহলে তো 3 মাস 15 দিন, 16-17 দিন এরকম হয়েছে।
এদিক সেদিক।
তো আপনি এখন 7.5 লাখ প্লাস দিয়ে কিনছিলেন 6টা, পরবর্তীতে এখানে দেখছি আরো 3টা গরু দেখছেন, এই 3টা গরু পরে করছেন।
জি, এই 3টা পরে নিয়ে আসা ভাই। জি, ওটা বকনের জন্য, ওটা গাভীর শেল
আর ওই পাঁচটা দেখলাম আপনারা, ও ওই বকন দেখলাম গাভিসের ফ্রিজিয়ান, সম্ভবত ফ্রিজিয়ান দেখলাম উন্নত মানের।
ফ্রিজিয়ান, সব ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান হাই কোয়ালিটি, 80 প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশে তো আপনার 100% হয় না, মানুষ বলে 100, 100 হয় না, এটা 80 প্লাস হয় পার্সেন্ট।
হুম।
তো আপনি গরুগুলা কি কোরবানি পর্যন্ত রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
না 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 ভাই, আমার প্রজেক্ট 3 মাসের, 3 মাস পর পর সেল।
তো 3 মাসের প্রজেক্ট, যাক, এরপর এরকম 3 মাস প্রজেক্ট,
3 মাসে মোটা তাজাকরণের পদ্ধতি।
3 মাসের প্রজেক্টে অনেক লাভবান হয় শুনছি। তো আপনি কি গরুর কিরকম বর্তমান এখন?
আলহামদুলিল্লাহ, আমি নতুন অবস্থায় অনেক ভালো করছি ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো গরুগুলা কবে সেল দেওয়ার চিন্তা ভাবনা, সেল মেল দিচ্ছেন না দিবেন?
সেল করছি ভাই, হ্যাঁ, 2 দিন আগে সেল হয়েছে 6টা
ও দিয়ে দিচ্ছেন, ওয়াও, যাক। 6টা ওই ফ্রিজিয়ান 6টা কি সেল করছেন?
ফ্রিজিয়ান, 6টা বড় ফ্রিজিয়ান, 6টা 8 মণ 7 মণ যেগুলো হয়েছে।
ও ও 8 মণ 7 মণ হয়েছে, এগুলো সেল দিয়ে দিচ্ছেন।
জি, ভালো মানা গরু, এগুলো সব ভালো মানা গরু, এগুলো সব হয় যত্নে।
ও তা আপনার খরচপাতি তো মোটামুটি মাশাআল্লাহ অনেক বেশি হয়।
খরচ আছে, গরুর খরচ আছে, গরুর আপনার পরিচর্যাই মেন, এবং গরু পুষতে গেলে গরু হতে হয়।
অবশ্যই আমরা তো অনেকগুলাই এগুলা করছি, দেখছি যে গরু পুষতে গেলে গরুর যাবতীয় জিনিস জানতে হয়।
হ্যাঁ, আমার কিছুটা আছে জ্ঞান।
তা আপনি এই বিষয়ে কোনো জানাশোনা করছেন? ও আগে থেকেও, এর আগে থেকেও এই বিষয়ে?
আগে আমার খামার ছিল,
ও
আমি যাতায়াত করছি খামারে। ওই জায়গায় 2টা গরু থেকে আমি শুরু করছিলাম প্রথমে, 2 বছর আগে থেকে আমার এইগুলা পরিকল্পনা।
হুম ও তো আপনি এই করছে এস্টিমেট করছেন আপনার খরচপাতি বাদ দিয়ে কিছু থাকবে?
অবশ্যই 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 লাভ আছে, গরু লাভ দেয়।
ও যাক, কারণ এটাতে তো
হ্যাঁ, পরিশ্রম দিয়ে যায়।
তা আপনি এর আগে কি করতেন?
আমি তো এর আগে আমি ঢাকায় ছিলাম, ঢাকায় একটা কোম্পানির জব করতাম। পরে রিসেন্ট পাবনা আসলাম, বাবা অসুস্থ ছিল, অসুস্থ অবস্থা বা পাবনা আসার পরে আমি আর যাইনি ঢাকায়, পরে পাবনাতে কাজ করতাম।
তাহলে ভাই আপনি এত বড় প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে আপনার আর্থিক যোগানটা কিভাবে ম্যানেজ করলেন আপনি?
জি, যোগান আমি তো আগে 2 বছর আগে থেকে এগুলো করছি ভাই। ব্যাংক সাপোর্ট প্লাস আমার ফ্যামিলি সাপোর্ট।
ও
আমরা জন্মগ্রহণ করছি যখন, তখন থেকে দেখছি যে আমাদের উত্তরসূরি অনেকটা স্বাবলম্বী।
আপনার দাদার আগের প্রজন্ম থেকেই?
আমাদের পিছনে আমার মাথার পর অসংখ্য মানুষের হাত আছে, আমার ফ্যামিলির হাত আছে, আউটসাইডের মানুষের হাত আছে, আমাকে অসংখ্য কাজে তারা সাহায্য করে।
ও ও সেদিক দিয়ে আপনি এখন সাকসেস ইনশাল্লাহ।
জি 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 জি, অনেকটাই অনেকটাই
মানে আপনার দিক দিয়ে মনে হচ্ছে যে আপনি যে প্রকল্পটা বাস্তবায়ন করছেন সেটাতে আপনি পুরোপুরি সাকসেস, এই বিষয়টা নিয়ে কোনো।
আমি সাকসেস। আমি 3 মাসের প্রকল্প, আমি 3 মাসে আমি সাকসেস।
ও
আমি যে টাকা লোন করছি বা আমি ফ্যামিলির কাছ থেকে হোক, আত্মীয় স্বজনের কাছ থেকে হোক, আমি সাহায্য চাইছি, তারা আমাকে দিছে, আমি সেটা গরু সেল করছি ইনশাল্লাহ। আমি সেটা দেওয়ার অ্যাবিলিটি রাখি এবং আমার প্রফিট আমার কাছেই আছে।
তাহলে ভাই আপনি
জি,
ইয়াং জেনারেশনদের পক্ষে তাদের উদ্দেশ্য করে আপনি দুইটা কথা বলে যান যে তারা কিভাবে সামনের দিকে অগ্রসর হবে সে বিষয় নিয়ে আপনার দুইটা মন্তব্য পেশ করে যান।
ইয়ং জেনারেশন বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আপনি তারা সরকারি চাকরি তো পাবেই না, তাদের বয়সও কম, 15,000, 12,000, 10,000 টাকা স্যালারি বেতনে চাকরি করবে। তা বেসরকারি কোনো একটা ফার্মে, প্রতিষ্ঠান, পুরাতন প্রতিষ্ঠান বা নতুন প্রতিষ্ঠানে, এমন এক সময় আসবে দেখবেন অসংখ্য কাজ করবে প্রতিষ্ঠানে, সকালবেলা যাবে, রাত 12টা 1টার সময় আসতে হবে, আবার তাদের বয়স ধীরে ধীরে বাড়বে, বাড়ার পরে ওই চাকরি তার থাকবে না।
প্রতিষ্ঠানে।
দিন শেষে তার নিজস্ব কাজে করে খাইতে হবে। আমার আমার ছোট্ট জ্ঞানে মনে হয় যে আপনারা ওই কাজটা বাদ দেন, আপনারা নিজের কাজটা নিজেই গুছায় নেন।
অবশ্যই।
হোক গরু পালন, হোক ছাগল পালন, হোক মৎস্য, হোক মাঠের চাষবাস, যে কোনো একটা বাছে নেন, জীবনটা সুন্দর হবে। আর পরের কাজে আপনি সারাদিন খাটাখাটি করবেন, ওই খাটাখাটির ফল আপনি পাবেন না। আপনার ওই খাটাখাটির ফল পাবেন না বলতে কি আপনার ওটা সংসারও চলবে না, আপনার যাতায়াত নষ্ট হবে, আপনার সময় নষ্ট হবে। দিন শেষে ওই কাজ শেষে আপনার নিজের কাজ নিজেই করে খাইতে হবে।
হুম
ওই জন্য আপনারা প্রথম অবস্থা থেকে যে কোনো একটা সিদ্ধান্ত নেন বা নিজের কাজ নিজেই করেন, আপনারা এই কাজে ঢোকেন।
হুম।
পরের কাজে আসলে মূল্যায়ন পাওয়া যায় না। আপনি যতই ভালো কাজ করেন, দিন শেষে আপনাকে অপমান সহ্য করতে হবে। আবার আসবে আসবে আসবে।
অন্যের কাজে গেলে অপমানটা আসলে বদনাম, এগুলা বেশিরভাগ দেখছি হয়।
আপনি যত বড় প্রতিষ্ঠানে জব করেন না কেন, আপনি এক প্রতিষ্ঠানে জব করেন 12,000 টাকায় বা 15,000 টাকায়, আপনি আর একটা ভালো প্রতিষ্ঠানে আপনি অফার পাইছেন 20,000 টাকায়, আপনি যাবেন, যাওয়ার শেষে আপনার এই জিনিসগুলো তাদের সহ্য নেবে না, চুলকানি শুরু হবে।
হুম হুম। মানে প্রথম যে প্রতিষ্ঠানে চাকরি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের চুলকানি শুরু হবে।
হুম
এ অপবাদ, সে অপবাদ, এটা ওইটা, এটা ওইটা, সে গীত গায়ে গায়ে বেড়াবে।
হুম।
আবার আপনার আত্মীয়স্বজনের কাছে ধরে ধরে গীত গাবে,
মানে আপনার ভালোটা তারা দেখতে পারবে না।
দেখতে পাবে না। না না না, কখনোই না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেন সমস্যা।
আমি যতই ভালো কাজ করে আসি না কেন, দিন শেষে প্রতিষ্ঠানের কাছে সে খারাপ, বদনাম নিতেই হবে আপনার।
মানে বদনাম একটা জিনিসটা সরাইতে হবে।
আপনার দিন শেষে বদনাম নিতেই হবে।
হুম।
আর ওই বদনামটা যদি আপনি পরিহার করেন, তাহলে নিজের কাজ নিজে করেন।
ও, মানে নিজে উদ্যোগত হয়ে একটা ব্যবসা শুরু করার কথা বলছে।
হ্যাঁ, আপনি একটা প্রতিষ্ঠানে জব করছেন, প্রতিষ্ঠান থেকে আপনি আর জব করবেন না, আপনি আর আপনি নিজের সাইড নিজে বুঝে নিয়েছেন বা নিজে উদ্যোক্তা হয়ে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করছেন, ভালো আছে, সবাই ভালোভাবে বিদায় নিয়ে চলে এসেছেন।
হুম
এমন একজন আপনার ফ্যামিলি হোক, ফ্যামিলির বাইরে হোক, আত্মীয়স্বজন, আপনার যে কোনো একজনের সাথে দেখা হইলে প্রতিষ্ঠান আপনাকে বদনাম ছড়াবে, এটা আপনি শিওর।
হুম। মানে মানে আপনার ভালোটা তারা চাইবে না।
না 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 না, সমস্ত কাজের বিনিময়ে আপনাকে বদনাম করবে।
ও, এটা আসলে আমাদের বাংলাদেশের ন্যাচারাল স্বভাব চলে আসছে।
এটা এটা সবার চরিত্রে আছে। হ্যাঁ, এটা সবারই আছে, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মহাজনের এই স্বভাব চরিত্র আছে।
ও, আপনি এই এই ভিত্তিতে আপনি ওখান মানে চাকরিটা ছেড়ে দিয়ে আপনি নিজে ব্যবসা উদ্যোগে ব্যবসা শুরু করছেন।
না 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 না, আমি ওই কারণে আমি চাকরি ছেড়ে দিই নাই। আমি আমি জানতাম না যে বদনাম পরে হয়।
ও, মানে যতদিন।
শুরুটা ভালো, যখন ব্যাগ দিবেন চাকরি থেকে, তখন আপনি বদনাম শুনতে হবে।
হুম। ও।
প্রথম অবস্থাতে আপনি ভালো থাকবেন, চাকরি ছাড়ার পরে আপনি বদনাম সহ্য করতে হবে। বাট এটা সহ্য করা যায় না, কেউ সহ্য করতে পারে না, বিধে ঝামেলা সৃষ্টি হয়।
হুম।
তখন সিনিয়র জুনিয়র ভিতরে ঝামেলা হয়। এটা আস্তে আস্তে আপনি ফ্যামিলি পর্যায়ে চলে যায় ঝামেলাটা, যে এ বিধে যাইতে দেবো না, ও বিধে যাইতে দেবো না, তুই এসে দেখিস বা তুই যাই দেখিস, এরকম শুরু হয়। বাট এগুলো না করাই ভালো। আপনারা ইয়ং জেনারেশন, আপনারা যে কোনো একটা কাজে করেন বা নিজের কাজ নিজে করেন, একটা কাজ বেছে নেন যে আপনি কোনটা পারবেন।
নিজে উদ্যোক্তা হয়ে একটা ব্যবসা শুরু করতে হবে। হুম।
আপনি মানুষের আইডিয়া শুনে যে তুই এটা কর এটা পারবি, আগে আপনি যাচাই করেন যে আপনি পারবেন কি না।
নিজে পারবেন কিনা
হুম। এটা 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 যদি পারে, তাহলে সেই ছেলে ওইটা থেকে শুরু করলে তার জীবন চলে যাবে, এস্টাবলিশ নিঃসন্দেহে।
সে এস্টাবলিশ যাক আলহামদুলিল্লাহ। তো আপনি বিষয়টা আসলে ছোট একটা নোট সবার জন্য রাখতে হবে, যেটা হচ্ছে যে আপনি একটা চাকরি করতেন, যেহেতু ঢাকায় চাকরি করতেন, প্লাস আপনার পাবনাতে চাকরি করছেন, তো সেই একটা বিলাসবহুল চাকরি ছেড়ে দিয়ে আপনি এই গরু ফার্মে একটা নোংরা জায়গা আপনি বেছে নিলেন, এই বিষয়টা যদি আপনি একটু জানাতেন যে।
জি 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 জি, পাবনা চাকরি করতাম ভাই। জি, চাকরি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকরি মানে কি? চাকরি মানে
তো আসলে সার্বিক দিক দিয়ে দৃষ্টিকোণ থেকে যাচাই বাছাই করে আমরা এটা উপলব্ধি করতে পারি যে অন্যের চাকরি ছেড়ে নিজে উদ্যোক্তা হয়ে ছোট হোক বড় হোক একটা ব্যবসা শুরু করলে সেখান থেকে স্বাবলম্বী হওয়া যায় খুব দ্রুত, খুব দ্রুত স্বাবলম্বী হওয়া যায়।
জি, হ্যাঁ, স্বাবলম্বী হতে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু কিন্তু কাজ করতে হবে, আপনার মনোযোগ থাকতে হবে কাজের প্রতি, এবং আপনার পরিশ্রম করার যোগ্যতা রাখতে হবে যে আপনি পারবেন, এবং ইচ্ছা শক্তি থাকতে হবে, আমাকে পারতেই হবে।
হ্যাঁ অবশ্যই।
আমি যেন পরের কাজ যেহেতু করছি, আমি নিজের কাজ কেন করতে পারবো না? তাহলে নিজের কাজ নিজের মতো করে করতে হবে, এটা থেকে আপনি স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ। চাকরগিরি করা, ওই চাকরগিরি করা থেকে নিজের চাকরি করা ভালো।
হুম। আসলে সুপ্রিয় দর্শক, আমাদের মিরাজ খান সাহেব তিনি কিছু মন্তব্য পেশ করছেন। আসলে ইয়াং জেনারেশনের পক্ষ থেকে নিজ উদ্যোক্তা হয়ে যদি কোনো প্রকল্পে হাত দেন তাহলে সেটাতে আপনারা দ্রুত এস্টাবলিশ হতে পারবেন। অন্যের চাকরি বাকরি বাদ দিয়ে নিজে কিছু করেন, সেটার মধ্যে সার্থকতা বেশি। তাহলে আমরা পরবর্তী ভিডিওতে আরো কিছু তথ্য ইনশাআল্লাহ আপনাদেরকে দিব। আজকের মতো আল্লাহ হাফেজ।